कौन है ये लोग?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা করছি একটা challenging video. এই যে দুবাটি ম্যাগি নিয়ে নিয়েছি আমি আর ও, বাটার ম্যাগি।
আমি আর মাসি আজকে করছি challenging video.
তো আজকের আমরা খেলবো রক পেপার সিজার। আর এটা খেলার পর যে এইটা পুরোপুরি খেয়ে নিতে পারবে সে বেঁচে যাবে, আর যে হেরে যাবে তার জন্য এই বড় বড় তেঁতুল, তার কাঁচা তেঁতুল খেতে হবে। সেটা কে খাবে লাস্ট পর্যন্ত দেখো, বুঝতে পারবে কে খাবে। চলো শুরু করা যাক।
শুরু চলো।
Stone paper scissor, stone paper scissor. তাড়াতাড়ি সে একবারই তুলতে হবে, ও মানে দুবার তিনবার তুলতে হবে। নে, stone paper scissor, stone paper scissor.
Stone paper scissor.
Stone paper scissor, stone paper scissor. কি খারাপ, আজকে তেঁতুলটা মনে হয় আমার খেতে হবে। ওই একবার তুলতে হবে, দুবার তিনবার তুলতে হবে। Stone paper scissor, stone paper scissor, stone paper scissor.
Stone paper scissor.
একবার হয় দুবার তোলা যাবে না। কতগুলো নেচে দেয়। আস্তে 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 আস্তে, জল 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 জল। Stone paper scissor. ও অল্প অল্প করে খাতেই জিতবি। আমার কথা আমার কথা পড়ে আছে একটু নি শেষ। Stone paper scissor, stone paper scissor. আমি এবার গাবা করে খাবো।
বাবা এত নিচে গালা খাওয়া যাচ্ছে। Stone paper scissor. Stone paper scissor.
Stone paper scissor. তুই এক ফেললে বারবার হবে, কিন্তু একবার বারবার এক ফেলতেছে। Stone paper scissor, stone paper scissor.
Stone paper scissor, paper scissor, stone paper scissor,
চারবার একসঙ্গে খেয়ে নিবি।
hmm paper scissor. হুম আর তোলা যাবে না। Stone paper scissor, stone paper scissor.
হাঁচি ফেললে ভালো হতো। ভগবান, আমি যেন জিতি, একটুখানি খোলের গায়ে পড়ে আছে।
বুড়ে একবারই না, ওর মা হবে না, ওর মা হবে না, একটুকুনি তুলতে হবে।
তাহলে রাখতে হবে।
ওই তুলে নিলে মানে হবে না, পুরো করে খেলা হবে না, একবারই তুলতে হবে ব্যাস। Paper scissor, stone paper scissor, stone paper scissor. হুম বারবার কুললে হবে না, একবারই তুলতে হবে, তাই না ভাবি? এটা এটা না, অনেক আছে এখনো, অনেক আছে, তুমি দেখো অনেক আছে, দেখো অনেক আছে, অনেক না, অনেক অনেক আছে।
খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, অত চেটে খেতে পারবো না।
নে, stone paper scissor, stone paper scissor. আমি দেখ এরকম নিবি, এরকমই একবারই তুলতে হবে। Stone paper scissor, stone paper scissor.
ইস,
আমরা অনেক কম কম আছে এর মধ্যে। এবার এইগুলো তো আর পুরো সাফ করে খাওয়া যাবে না, তাই এই স্টোন পেপার সিজার লাস্ট, যে জিতবে সে হচ্ছে কি জিতে যাবে, আর যে হেরে যাবে সে তেঁতুলটা খাবে। নে, stone paper scissor, stone paper scissor. Yes, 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 আমার খেতে হবে।
তাড়াতাড়ি খাও,
तू तो गया बेटे।
কতটা কতটা
মানে এই পর্যন্ত।
কতটা খেতে পারবো? হ্যাঁ
হ্যাঁ, ওইটাই শাস্তি, ওইটুকুনি খেতে পার।
আচ্ছা ঠিক আছে, এই এতটা তেঁতুল নিয়ে কেউ খাবে, আমি যতটা খেতে পারবো
কতটা বলি না, আমি একটুকুনি বলেছি।
একটুখানি খাবো,
A few moments later.
এইটুকুনি এইটুকুনি।
চিবিয়ে খেতে হবে। হ্যাঁ, ওই ওই যেটুকুনি ছেড়েছে সেইটুকু। না না না, পুরো একদম কামড়ে চিবিয়ে চিবিয়ে খাবে, জল ছাড়া।
এবার জল দে,
কিরম টক।
সরে আয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর যদি এরকম ভিডিও আবার লাগে তাহলে বলো, করব। আজকে তাহলে যাই, টাটা, বাই বাই।